এত ভালো লাগে আমার প্রিয় নবীর নাম, আরো ভালো লাগে নবীর দুরুদ সালাম গো, নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। এত ভালো লাগে আমার প্রিয় নবীর নাম, আরো ভালো লাগে নবীর দুরুদ সালাম গো, নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম। আল্লাহ বলেন আমার নাম যে মুনাহার, বন্ধুর নাম রেখেছি তাই তো মুহাম্মদ। আল্লাহ বলেন আমার নাম যে মুনাহার, বন্ধুর নাম রেখেছি তাই তো মুহাম্মদ।